আর দিনটা ছিল রবিবার, আর সকাল সকাল রাজু আজকে বাজারে চলে গেছে। আর একদম হালকা হালকা বৃষ্টি হওয়ার জন্যে আরও ওয়েদারটা ভীষণ ছিপছিপে একটা গরম, মানে সেই ধ্যাপসা গরম বলে না, সেই রকম টাইপের গরম। আর আমাদের ধরো সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিনই চিকেন হয়, মাটনটা খুবই কম হয়। তো অনেক দিন ধরেই রাজু বলছিল দাঁড়াও অনেক দিন হয়ে গেল, এবার এই সপ্তাহটা চিকেনটা বাদই দিই, দিয়ে একেবারে মটন নিয়ে আসি। আমি বললাম তাই করো। আমি রাজুকে বলেছিলাম একটু সবজি বাজার করবে অল্প কিছু, আর তার সাথে তুমি পারলে একটুখানি কুমড়ো পুঁইশাক নেবে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজে মাছের মাথা আছে পুঁইশাক দিয়ে বানাবো, তো সেটা আর হয়ে উঠছিল না। কিন্তু মাছ টাছ কিছু নিয়ে আসবে না, কারণ ওইগুলো কাটতে অনেক সময় লেগে যায়। যদিও মাংসটা হলো তোমাদের রাজুদাই বানাবে, কিন্তু যাই হোক জোগাড় জানতে তো আমাকেই করতে হবে। এদিকে চিংড়ি নিয়ে এসেছে প্রায় 350 গ্রাম, মানে ভাবতে পারছো এতগুলো চিংড়ি আমাকে এখন কাটতে বসতে হবে, প্রায় আধা ঘন্টা সময় লেগে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ ধনে পাতা, ধনে পাতা তো মানে সমস্ত তরকারিতে দেখবে ডাল বলো বা যে কোনো রান্নাতে একটু যদি ধনে পাতা পড়ে না শেষে, সেই তরকারির স্বাদটাই কিন্তু বদলে যায়। আর নিয়ে এসছে পটল, পটল মাঝে অনেক টাকা করে ছিল, এখন খুব সস্তা হয়ে গেছে। এখন 1 কিলো পটল 30 টাকা, মানে 500 পটল তুমি 15 টাকার মধ্যে আমাদের এখানে পেয়ে যাবে। আর নিয়ে এসছে পুঁই শাক, পুঁই শাকটা পাতাগুলো অতীব জঘন্য, আর পুঁই শাকটাও খুব খারাপ। তার কারণটা হচ্ছে পুঁই শাকের যে ডাঁটাগুলো এনেছে, মানে এমনি যে সরু সরু ডাঁটা হয় সেগুলো খেতে অনেক টেস্টি হয়, আর এটার এক একটা ডাঁটা বিশাল মোটা মোটা। আমি রাজুকে বললাম ডাঁটাগুলো কিন্তু একদম ভালো না, আর পুঁই শাকটাও পাতাগুলোও খুব একটা ভালো না। রাজু বললো বাজারে এটাই ছিল, আর লাস্ট কুমড়ো এটা ছিল, এইটুকুই নিয়েছি। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। শশা নিয়ে এসছে এখানে 1 কিলো, আর পেয়ারা নিয়ে এসছে এখানে মোটামুটি তোমরা 5টা পেয়ারা 25 টাকা 30 টাকার মধ্যে 5খানা পেয়ারা তোমরা পেয়ে যাবে। তো এখানে পেয়ারাও নিয়ে এসে, পেয়ারা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি ভাত টাত খাওয়ার পরে, রাজুও প্রচণ্ড ভালোবাসে, আর আমাদের ছেলেও কিন্তু পেয়ারা খেতে খুবই ভালোবাসে। আর নিয়ে আসলো টমেটো, টমেটো অল্প করেই নিয়ে এসছে, জানি না কী বললো, টমেটোর দাম অনেক বেশি না কী বললো বুঝলাম না। টমেটোটা অল্প করে নিয়ে এসে, আমি ওকে অল্পও আনতে বলেছিলাম, খুব বেশি আনতে, কারণ কী বললো টমেটো আমাদের এখান থেকে যায় তো, মানে শুদ্ধ শুদ্ধ নিয়ে নিলে আমার মনে হয় বেশি বেটার হয়, কারণ নিয়ে আসলে ওই বড় বড় টমেটো না মানে কেটে রাখলে ওটা পচে যায়। সেই কারণে বললাম যে না তুমি অল্প করেই নিয়ে আসবে, দুদিন চলুক, 3 দিনের মধ্যে আবার নিয়ে আসবে। এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো বলে বার করেই রেখেছিলাম। আর এদিকে অরেঞ্জ জুস বসে বসে পুঁই শাকের পাতা খাবে, ডাঁটা খাবে, সেই করছে। টিফিন সকাল থেকে কিচ্ছু খাইনি। সকালে এখানে একজন পাউরুটি নিয়ে আসে সকালবেলা একজন কাকু, তো ওনার কাছ থেকে পাউরুটি নিয়েছি। আর রাজু বানিয়ে দিয়েছে ডিম টোস্ট, আমি পেঁয়াজ টিয়াজ কেটে দিলাম, ভালো করে একটু ডিম টোস্ট বানালো, তো ওটাই খাওয়া দাওয়া হলো। চিকেন মটনটা ভালো করে ধুয়ে নিলাম। এখানে প্রায় 0.75 কিলোর মতন মটন আছে, মানে 1 কিলো নেই বললো 850 মতন মটন আছে। আর এখানে তোমার আছে ডাল, আমি ডাল দিয়ে এখানে যেটা আছে ডাল বলবো না, আমি একটা ডালের রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি।
এইটা খেতে জাস্ট ওয়াও লাগে। একটুখানি ডালটাকে ধুয়ে বাটির মধ্যে বসিয়ে দাও, দেওয়ার পরে তার মধ্যে একটু পেঁয়াজ কোচা, অল্প পেঁয়াজ, একটু ধনে পাতা, একটু নুন, একটু হলুদের গুঁড়ো আর একটু বেশি করে সর্ষের তেল। আর এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা অবশ্যই দিয়ে দেবে, যেহেতু ছেলে খাবে, যদি কাঁচা লঙ্কা ঘেটে যায় তাহলে ও খেতে পারবে না, সেই জন্য কাঁচা লঙ্কাটা আমি অ্যাভয়েড করলাম। এই ডালটা জাস্ট ওয়াও লাগে। আর এখানে দেখতে পাচ্ছ পুঁইশাকগুলো কাটছি, কিন্তু আজকে আমি করব না, পুঁইশাকটা কালকে করব। আমি ভাবলাম যে না কেটেই রাখি, কারণ পাতাগুলোও খুব একটা ভালো না। বরং পুঁইশাক যদি খারাপ থাকে, তোমরা যদি পুঁইশাকগুলো কেটে, এটা আমি আগে জানতাম না, এখন জেনেছি, পুঁইশাকগুলো যদি সুন্দর করে কেটে একটা প্লাস্টিকে মুড়ে রেখে দেওয়া যায়, পরের দিনকে না পুঁইশাকগুলো আরও সতেজ হয়ে যায়। তো কালকে যেহেতু রান্না করব, কালকে করি বা না করি, যাই হোক কাটা আমি বললাম রেখে দিই কেটে, যেহেতু পুঁইশাকগুলো খুব একটা ভালো না, তাই জন্যে আমি বললাম স্টোর করার জন্য এগুলো কেটে রাখছি পুঁইশাকটা। আর ওদিকে ছেলেও দেখো চলে এসেছে। মোটামুটি আমি বটি নিয়ে নিচে বসতেই পারি না, ছেলে অরেঞ্জ জুস এরা দুজন মিলে যা করে না, মানে এটা নেবে তো ওটা নেবে। আর রাজু বলে তুমি বটি নিয়ে বসবে না, বটি নিয়ে বসলে এরা এরকম করে, ওর নাকি ভয় লাগে। আমারও খুব ভয় লাগে, বাচ্চা কাচ্চা তো বলা যায় না, মানে বটির সামনে তো বসা উচিতও না। এইবারে কি বলো তো, আমি চাকু নিয়েই সারা জীবন কেটে আসছি, কিন্তু এখন থেকে চাকু নিয়ে কাটতে অনেকটা সময় লেগে যায়। তো এই নিয়ে বসলে, বটি নিয়ে বসলে তো তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে করবো বলেই বসেছি। তো যাই হোক, রাজু ছেলেকে নিয়ে একটু ওদিকে চলে যাবে টিভির ওদিকে। আমি বলছি টিভিটা চালিয়ে দাও, একটু টিভিটা দেখুক, সেই সময়টুকু আমি এইদিকের কাজটা একটু সেরে নিই, কারণ এগুলো তো শুধু কাটাকুটি না, রাজু রান্না করবে, পেঁয়াজ রসুন আদা এগুলো কাটতে হবে, পেস্টও নিজে নিজে করে নেয়। যাই হোক, ভালো কিছু মন্দ ভালো মন্দ রান্না হলে কিন্তু আমাকে করতে হয় না, রাজুই করে। তো এখানে ও সুন্দর করে দেখলাম ম্যারিনেট করলো, মানে নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সাথে টক দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, মানে এইসব জিনিস দিয়ে ভালো করে ম্যারিনেট করলো। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আবার পেস্ট করেছে, অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছে। এই যে এই পেস্টটা দিয়ে ভালো করে ম্যারিনেট করলো, পেঁয়াজ কিন্তু দিল না, পেঁয়াজটা মনে হয় ও কড়াতেই দেবে। তো এইটা ভালো করে ম্যারিনেট করে দেখলাম ফ্রিজে একটু রেখে দিলাম। সত্যি কথা বলতে গেলে এত সুস্বাদু খেতে হয়েছে কি বলবো। আমি এত জায়গায় মটন খেয়েছি, আমার শাশুড়ি মা সেরা মটন বানায়, আমার মাও খুব ভালো বানায়। আজকে কিন্তু রাজু কিন্তু অন্য লেভেল বানিয়েছে, অসাধারণ খেতে হয়েছিল। তো পেঁয়াজটা কড়াই কষিয়ে তারপরে মাংসগুলো দিল, দিয়ে মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে প্রেশারে দিয়ে সিটি সিটি মেরে নিল। আর মাংসটা এতটাই ভালো ছিল যে তিনটে চারটে সিটি মনে হয় দিয়েছে, তার মধ্যেই মাংসটা কিন্তু গলে গেছে। দেখবে মাংস যদি ভালো হয়, রান্নাটা যেমন ভালো হবে, তার সাথে কিন্তু তোমার এই যে গলা যে স্মুথ বা সফটনেসটা সেটাও কিন্তু দুর্দান্ত হবে। আর এখানে রাজু বললো আমি কি বিয়েবাড়ির স্টাইলে খাসির মাংস বানাবো? তাই আমি বললাম যে না, কারণ হচ্ছে বিয়েবাড়ির স্টাইলে করলে কোনো রকম আলু দেওয়া যায় না। আমি বলি ভাই খাসির মাংসটা তো আলু না দিলে হবে না, দুবেলা যেহেতু খাবো একটু আলু দিয়েই বানাও, সেই জন্য ও ঝোলটাই বানিয়েছে।
হাতে কি নিয়েছিস রে? কি নিয়ে দেখো কি করেছে, কি করেছিস?
কি দেখো কি অবস্থা।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's why I gave you everything. Held you close by the stormy seas. Oh, you meant the world to me. I used to kiss your head when you cried for me. Hold your hand while the pain.
দেখি কি রান্না করছো?
মাংস।
মাংস? কই দেখি। আর কড়াই এগুলো কি দিয়েছো? এই কড়াতে কি রান্না, কড়াতে কি দিয়েছো?
রান্না করো।
কি রান্না বলো?
অন্য রান্না।
অন্য রান্না?
মাংস, মাংস।
তুমি মাংস রান্না করছো?
রান্না হোক তারপরে।
রান্না হোক তারপর দেবে? আচ্ছা ঠিক আছে। কতক্ষণ লাগবে?
বাকি আছে।
কতক্ষণ বাকি আছে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
মা, এরকম করবো।
আচ্ছা কতক্ষণ লাগবে? আমার দিকে তাকাও।
এখন আসবে।
এখন আধ ঘন্টা লাগবে? বাবা, তোর খুন্তিটা তো হেভি হয়েছে। এই দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাইকে গুড নাইট বলো।
Good night.
Good night বলো, এদিকে তাকিয়ে বলো।
Good night. Good night.
আর ছেলের পড়ার কত মনোযোগী দেখো পড়ার জন্য। প্রথমে তো এই বইটা কিনে নিয়ে আসা হয়েছিল, ঠিক আছে। এই বইটা পড়ে, এই বইটা এত পড়েছে যে বইটা পুরো ছিঁড়ে দু টুকরো করে দিয়েছে। যখনই পড়তে বসানো হয় দু টুকরো। তো টিউশনি যখন পড়ে এখন তো ঠিক আছে, অসুবিধা নেই। তো এটাকে দু টুকরো করে দিয়েছে। ফের আবার নতুন বই নিয়ে আসা হয়েছে। তো এইগুলো বইগুলো যেগুলো নতুন এনেছে এগুলো মোটামুটি সব মানে ছিঁড়ে এসছে, কিছুদিন পড়ার পরে পুরো ছিঁড়ে খুলে গেছে। আর এই দেখো টুকরো, সব বইয়ের টুকরো। ছেলে এখন এইভাবেই পড়ছে, আর কি বলবো তোমাদেরকে। যাই হোক, আজকে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। বাই।